বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব Gala of London Classic কাজলের একটি রিভিউ। আশা করি এর আগে আপনারা অন্যান্য অনেক কোম্পানির কাজল ব্যবহার করেছেন, তবে আজকে এই কোম্পানির কাজলের রিভিউটাও একবার দেখে নিন। Gala of London Classic Kajal, এটার শেড হচ্ছে মিডনাইট ব্ল্যাক, ওয়েট হচ্ছে zero point thirty five gram এবং দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা। এটা long lasting up to twelve hours, অর্থাৎ কোম্পানি বলছে এটা বারো ঘন্টা পর্যন্ত আপনার চোখে স্টে করবে। ওয়াটারপ্রুফ, অর্থাৎ জলে ধুয়ে যাবে না। কুইক ড্রাই ফর্মুলা, চোখে দেওয়ার সাথে সাথে এটা অ্যাবজর্ব হয়ে যাবে। স্মাচ প্রুফ, অর্থাৎ ঘেটে যাবে না। ট্রান্সফার রেজিস্ট্যান্ট এবং অপথালমোলজিক্যালি টেস্টেড, অর্থাৎ চোখের ডাক্তারের দ্বারা এটা নিরীক্ষা করা আছে। এটা কার্ডবোর্ডের প্যাকেজিংয়ে আসে। এটাকে খোলা ভীষণই ইজি, জাস্ট দুপাশ থেকে এইভাবে জোরে চাপ দিলে এটা সুন্দরভাবে খুলে আসবে, কোনো কাঁচি বা কিচ্ছু লাগবে না। দেখুন কি সুন্দর বেরিয়ে এলো। সম্পূর্ণ ব্ল্যাক কালারের এটার কভার এবং গোল্ডেন কালারের অক্ষরে লেখা রয়েছে সমস্ত কিছু উপরে। আর এই দেখুন, এটার মধ্যে যেটা বলেছিলাম zero point thirty five gram এই প্রোডাক্ট দেওয়া রয়েছে। সম্পূর্ণ ব্ল্যাক কালারের এই কাজলটি। এবারে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এটা কতটা ডিপ হতে পারে। প্রথম একটি বার এটা আমি আমার হাতে বোলালাম, তাতে দেখুন এই কালারটি আসলো। এইবারে আমি এর উপরে দু থেকে তিনটে কোট ইউজ করব, তারপরে দেখুন কালারটা কীরকম আসলো। অবশ্যই একটুখানি ডিপ আসলো। এরপরে আমি আরও আপনাদেরকে একটুখানি মোটা প্রলেপ করে দেখাচ্ছি। এক দুই তিন, দেখুন কীরকম কাজলটা আসলো। এবারে একটুখানি স্মাচ প্রুফ টেস্ট করেও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই কাজলটির উপরে ভালো করে আঙুলটা বুলাচ্ছি, তবে দেখুন একটুখানি কিন্তু স্মাচ করে গেছে হালকা, তাই না? মানে পুরো কাজলটা না উঠলেও টোয়েন্টি পার্সেন্ট কিন্তু স্মাচ করে গেছে, যেটা আমি হাতে দেখতে পাচ্ছি। এইবারে চলুন দেখে নেওয়া যাক এইটার ওয়াটারপ্রুফ টেস্ট। তার জন্য আমি একটুখানি নর্মাল জল নিয়ে নিয়েছি, হাতের মধ্যে দিয়ে দিলাম কাজলের অংশতে। এবার এটাকেও ভালো করে আঙুলের সাহায্যে রাব করছি, বেশ জোরেই কিন্তু আমি রাব করছি। এখানেও দেখা যাচ্ছে হালকা হালকা কাজল উঠেছে, তবে পুরোটা মোটেই ওঠেনি, ওই থার্টি পার্সেন্ট মতো উঠেছে। এবারে চলুন কাজলটা চোখে পড়ে দেখা যাক। আমি একদমই সিম্পলভাবে নর্মালভাবে কাজলটা পরছি, প্রফেশনাল ওয়েতে পরছি না। ডেলি আমরা যেরকমভাবে কাজল পরে থাকি ঠিক সেরকমভাবেই পরছি। কাজলটা তিন চারবার বোলাতেই এই কালারটা এলো, কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যেটা আমার পার্সোনাল মতামত, আমি তো কাজলটা এখন তিন চারবার ইউজ করেছি, যেটা আমি বুঝলাম যে এটা মিনিমাম আপনার চোখে দু থেকে তিন ঘন্টা প্রপার থাকে, তারপরেই কিন্তু এটা স্মাচ হতে শুরু করে। আর একটা সময়ের পরে যদি আপনি অনেকক্ষণ থাকেন, ছ থেকে সাত ঘন্টার বেশি, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে স্মাচ হয়ে চোখের তলাটা হালকা হালকা কালি কালি হয়ে যায়। তো এইটা একটা ডিস ডিসঅ্যাপয়েন্টেড আমি হয়েছি। বাট আপনারা যদি দু তিন ঘন্টার জন্য কাজলটা পরতে চান তাহলে কিন্তু একদমই পারফেক্ট, সুন্দর কালারও দিয়ে দিয়েছে। দেখুন কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।